Hello friends, Joyjeet স্টুডিওর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ পাঁচই জানুয়ারি রবিবার, সকাল সকাল আমি বাইক নিয়ে চলে এসেছি আমাদের আরও একটি নতুন গন্তব্যে। গন্তব্যের নাম হচ্ছে বর্তির বিল। এর আগের দিন ভিডিওতে যেই বর্তির বিল দেখিয়েছি সেই বর্তির বিল আর এই বর্তির বিল কিন্তু এক নয়। এই বর্তির বিলটা একটু আলাদা, তবে মানে বর্তির বিল জায়গাটা এক, বাট এটা আরেকটা পার্ট। এটা হচ্ছে শ্যামনগর থেকে তোমরা সহজেই বাসুদেবপুর মোড় হয়ে চলে আসতে পারো এই বর্তির বিলে। এই জায়গাটাও কিন্তু অপরূপ সুন্দর।
নীল সবুজের কাছাকাছি থাকতে ভালোবাসি, চলো যাই অনুভবের ভাবনায় ভুবন ঘুরে আসি। মনে মনে সাজিয়ে রাখা প্রকৃতির নানান রূপ, চিত্রলেখার আলপনা দিয়ে ভরা পৃথিবীর স্বরূপ।
বন্ধুরা, আজ আমি তোমাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি সেই জায়গাটির নাম হচ্ছে বর্তির বিল। এই বর্তির বিল কিন্তু আগের ভিডিওতে যেই বর্তির বিল দেখেছিলাম তারই একটি পার্ট। এই বর্তির বিলে আসার সঠিক সময় হলো শীতকাল, অথবা গরমকালেও আসতে পারো। যেহেতু এখন শীতকাল চলছে, আমরা কিন্তু চলে এসেছি বর্তির বিলকে দর্শন করবার জন্য, আর তোমাদেরকেও দেখাবো আমাদের ক্যামেরার মাধ্যমে। তোমরা যারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানাও, তোমাদের জন্য কিন্তু এই জায়গাটা সঠিক জায়গা হতে পারে। একবার হলেও কিন্তু তোমরা এসে এই জায়গায় ট্রাই করে দেখতে পারো। এখানে যে ডিঙি নৌকোগুলো দেখছো, এগুলো কিন্তু মূলত মাছ ধরবার কাজে ব্যবহার করা হয়। তোমরা যদি চাও তাহলে কিন্তু এগুলোতেও ভ্রমণ এখানে করতে পারো। তার জন্য তোমাদেরকে সঠিক লোকের সাথে কথা বলতে হবে। এখানে কিন্তু শীতকালে প্রচুর পরিযায়ী পাখি আসে। এখন আমি কিছুক্ষণ চুপ থেকে তোমাদেরকে পাখিদের কণ্ঠস্বর শোনাবো।
এই বর্তির বিলে আসার জন্য তোমাদেরকে ট্রেন থেকে নামতে হবে হচ্ছে শ্যামনগর স্টেশন। শ্যামনগর স্টেশন থেকে তোমরা যে কোনো অটো বা টোটোতে চেপে নামবে বাসুদেবপুর মোড়। বাসুদেবপুর মোড় থেকে তোমরা জাস্ট রাস্তাটা পার করবে, পার করেই তোমরা যে কোনো টোটোওয়ালাকে বলবে বর্তির বিল যাবে, তোমাদেরকে অনায়াসে কিন্তু পৌঁছে দেবে বর্তির বিল। অনেকেই বলেন বর্তির বিলে নাকি প্রচুর ভৌতিক কার্যকলাপ হয়, তবে বিশ্বাস করো আমাদের কিন্তু এই বর্তির বিলে আসার পর একবারও মনে হয়নি যে এখানে কোনো ভৌতিক কার্যকলাপ হতে পারে। এখানে এতটাই প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া যে সত্যি আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমাদের কিন্তু একবারও মনে হয়নি এখানে কোনো ভৌতিক কার্যকলাপ হয়। তাই তোমাদেরকেও বলবো গুজবে কান না দিয়ে তোমরা নিশ্চিন্তে এই জায়গায় এসে ভ্রমণ করতে পারো। আর তোমরা লক্ষ্য করে দেখবে যে কোনো অফবিট ডেস্টিনেশনই সন্ধ্যা গড়ালেই কিন্তু পথ জনশূন্য হয়ে যায়। আর পথ জনশূন্য হওয়ার পর কিন্তু যে কোনো অফবিট ডেস্টিনেশন একটু ভৌতিক ভৌতিক মনে হয়। তার মানে তো এই নয় যে সেখানে ভৌতিক কার্যকলাপ হয়। তোমরা অনায়াসে সেই সমস্ত অফবিট ডেস্টিনেশনে যাও, প্রকৃতিকে নিরিবিলিতে উপভোগ করো। কোনো ভূতের ভয় নেই, কোনো ভৌতিক কার্যকলাপও হয় না। বর্তির বিলের এই পথে চলতে চলতে আমার একটি কথা মনে পড়ে গেল। প্রকৃতি আমায় বলল সেদিন নয়ন ভরা জলে, আমার সাথে করছো খেলা মৌন থাকি বলে। ভুলে গিয়েছি অহংকারী মনুষ্য জাতি, শুধু নয় তারা আমার সন্তান সহস্র বাঘ সিংহ হাতি। তৈরি হচ্ছে বহুতল, কাটছে বনভূমি, উপহারে তাই দিয়েছি ঝড় বজ্র সুনামি। ভুলে গিয়েছি সৃষ্টির নিয়ম, ধ্বংসে উন্মত্তরা, সব কিছু ধ্বংস হয়ে আমি হচ্ছি সারা। বিজ্ঞানকে ওরা করেনি সঠিক ব্যবহার, তবে প্রকৃতি ওদের করাবেই নত শিকার। পশু পাখিদের বন্দি রেখেছ মনোরঞ্জন হেতু, তারাই আজ গৃহবন্দী হয়ে করোনা ভীতু। সময় এসেছে বদলে ফেলার, বদলা নেব আর নয়, তবুও আমি করব ক্ষমা, ক্ষমার মধ্যেই জয়। আমরা কিন্তু নিজেদের স্বার্থে এখনো ক্রমশ প্রকৃতিকে ধ্বংস করে চলেছি। গাছ কাটছি, পুকুর ডোবা ভরাট করছি, কারণ বহুতল বাড়ি বানাবো বলে। তার ফলস্বরূপ আমরা প্রকৃতির কাছ থেকে কি কি পাচ্ছি? গ্রীষ্মে অত্যাধিক মাত্রায় গরম, বর্ষাকালে বৃষ্টি নেই, শীতকালে ঠান্ডা নেই। এগুলো কিন্তু মহামারীর লক্ষণ। করোনার মতো বড় মহামারীকে আমরা জয় করে নিলেও এখনও কিন্তু আমরা নিজেদের ভুল শুধরে নিতে পারিনি। এখনও ক্রমশ আমরা ভুল করে চলেছি। এখনও সময় আছে, চলো আমরা নিজেরাও বাঁচি, প্রকৃতিকেও বাঁচতে দিই।
চলো আমরা গাছ লাগাই, প্রাণ বাঁচাই। একটি গাছ একটি প্রাণ।
Like I promised, they're my present for you. I really hope you like them too. Don't forget, you're the only one I love. I promise you, you'll never be alone. It's gonna be your
বন্ধুরা, আমাদের আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো ও শেয়ার করো। আর এখনও যারা তোমরা আমাদের joy jeet studio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই joy jeet studio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করো, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো আজ আসি, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।
Like I said before, the best day in my life. The best day in your life.